আমি দৈনিক সংবাদে রংপুর সিটি কর্পোরেশনে জুলাই যোদ্ধা এবং রাজবন্দীদের নামে, জুলাই রাজবন্দীদের নামে একটা ভুয়া কাগজ তৈরি করে তারা আবেদন করে। তার মধ্যে 250 হচ্ছে জুলাই যোদ্ধা আর 451 জন হচ্ছে জুলাই রাজবন্দী। এইটা খবরটা জানার পরে আমি লাইসেন্স শাখায় গেছিলাম। লাইসেন্স শাখা বললো যে এই লাইসেন্সের জন্য আমরা প্রতি 8 তারিখে এটার পরিপ্রেক্ষিতে একটা মিটিং করছে এই বিভাগীয় কমিশনার করিয়া তাড়াহুড়া করে লাইসেন্স দেওয়া যখন পায়তারা করছে, যেহেতু বিএনপি হচ্ছে রাজবন্দী সবচেয়ে বেশি, তাদের বিএনপির মহানগরের সভাপতি, কনভেনার, মহানগরের সদস্য সচিব, জেলা সেক্রেটারি, যুবদলের প্রেসিডেন্ট, সবার সঙ্গে কথা বলে আমি রিপোর্টটা করছি। এই রিপোর্ট করার পরে মানে যেহেতু তাদের 5 কোটি টাকা প্রতি লাইসেন্স এবং এই ঘটনার সঙ্গে সরাসরি বিভাগীয় কমিশনার প্রশাসক হিসেবে ইনভলভ, আর হচ্ছে এই উম্মে ফাতেমা প্রধান নির্বাহী কর্মকর্তা। আজকে আমি কাছারি বাজারে ওখানে সেভ করে আমি বের হচ্ছি, তখন গোরকে ওর নামটা ভুলে গেলাম, রকি, পরে জানলাম ওর নেতৃত্বে 15-20 জন তারা মব তৈরি করে আমাকে বেদম মারধর করছে, আমাকে জোর করে গাড়িতে তোলার, প্রথমে রিক্সা তোলার চেষ্টা করছে, তখন পারে নাই, তারপরে অটোতে নেওয়ার চেষ্টা করছে এবং আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করছে। তারা যেটা বলতেছিল, আপনি চলেন সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তার কাছে যা বলেন যে এই নিউজটা করি আমি ভুল করছি। তারপরে আমাকে ওরা নিয়ে আসে, নিয়ে আসে আমার মোবাইলটা নিয়ে নেয় এবং সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা রুমের কাছে বসায়, রুমের সামনে। তারপরে আমাকে ওখানেও মারধর করে এবং একটা রিপোর্ট যদি, যে রিপোর্টটা আমি করছি, তা আমার যদি রিপোর্টটা কোনো ভুল হয়ে থাকে, তারা তো প্রতিবাদ করে নাই। আসলে 5 কোটি টাকা একটা বড় ধরনের একটা টাকা তুলতে খাইতে পারে নাই, এই জন্য এরা এই পদে বিভাগীয় কমিশনার, প্রধান নির্বাহী কর্মকর্তার নির্দেশে, এবং ওরা বলছে চলেন প্রধান নির্বাহী কর্মকর্তার রুমে। তা আমি ওই আমাকে বলছি মারধর করছে, আমাকে জোর মব তৈরি করে আমার মোবাইল কাড়ি নিছে, আমাকে জোর করে রিক্সা তুলছে, আমি রিক্সা থেকে নামছি, তারপরে আবার ইয়াতে তুলছে। এবং এই ঘটনার সঙ্গে সরাসরি ইনভলভ হচ্ছে প্রধান নির্বাহী কর্মকর্তা এবং প্রশাসক শহীদুল ইসলাম। আমি এর বিচার চাই। আমি যদি কোনো অপরাধ করে থাকি, আমার বিচার হবে। আমি যে নিউজটা করছি, সে নিউজটা তো তারা প্রতিবাদ করে নাই।
আপনাকে।